Welcome to my channel. আজকে আমরা যাচ্ছি কৃষ্ণগঞ্জের রাধা লালজিউর অন্নভোগ আনতে। তোমরা তো জানোই কাল থেকে রথ শুরু হয়ে গিয়েছে, তো সেই জন্য আজকে আমরা যাচ্ছি ওখান থেকে অন্নভোগ আনতে। আর এই হচ্ছে কুপন, কুপন কাটা হয়ে গিয়েছে পরশু দিনেই। তো এখন আমি আর আমার ভাই দুজন মিলে যাচ্ছি আনতে। স্নান টান সব করা হয়ে গিয়েছে, একদম শুদ্ধ হয়ে যাচ্ছি ভোগ আনতে। আর সবথেকে ভালো আজকের ব্যাপার হচ্ছে আজকে আর আমাকে দুপুরবেলাতে রান্না করতে হবে না, ওখানের অন্নভোগেই হয়ে যাবে। তো চলো এখন রেডি হয়েও গিয়েছি, এবার বেরোনো যাক। ওখানে গিয়ে কী কী করি না করি সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা স্কিপ না করে আজকে পুরো ব্লগটা কন্টিনিউ করো। তো চলো এখন বেরোনো যাক।
তো তোমরা দেখতেই পেলে আমরা কৃষ্ণগঞ্জে পৌঁছে গিয়েছি। আর গিয়ে কি গিয়ে আমি লাইন দাঁড়িয়েছিলাম ভোগ নেওয়ার জন্য। তাই ভাইকে বলেছিলাম যে যা একবার রথের ভালো করে একটা ভিডিও আমাকে তুলে এনে দে। তো ও এখানে এরকম একটা ভিডিও বানিয়েছে, আমি এসে দেখছি। মানে ও যে কোন অ্যাঙ্গেল থেকে কী দেখাতে চেয়েছে ভগবানই জানে। আমি ওখানে রোদে লাইন দাঁড়িয়েছিলাম, ভাবলাম যে ও হয়তো একটা আমাকে ভালো ভিডিও করে এনে দেবে, বাট এই অবস্থা। তো তারপর তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত লাইন ছিল ভোগ নেওয়ার জন্য। আর লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে তো রোদে আমার অবস্থা পুরো বেহাল হয়ে গিয়েছিলো, প্রচুর পরিমাণে গরম ছিল আজকে। আর আমরা গিয়েছিলাম আবার ভর দুপুরবেলাতে। তো তারপর দেখতেই পাচ্ছ ভোগ টোগ নিয়ে চলে যাচ্ছিলাম বাড়ির দিকে, আর হেঁটে হেঁটেই যাচ্ছিলাম যেহেতু খাবার ছিল। তো তারপর হচ্ছে যে আমরা এখানে আমি আর ভাই আসছিলাম, আর দেখতেই পাচ্ছ এখানে সব ভোগ টোগ সাজিয়ে নিয়ে নিয়েছি। তো তারপর চলে এলাম বাড়িতে। আর আজকের অন্নভোগে এইগুলো ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। চলো এবার ভোগটা খেয়ে নিই। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।